প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এই চ্যানেলে লাইভ করছি বিশেষ কারণে, সেটা আপনাদেরকে আগে জানিয়েছি। ওখানে কিছু প্রবলেম ক্রিয়েট হয়েছে, যার কারণে আবারও বিকল্প ব্যবস্থার মানে নিতে হচ্ছে আমাকে। যাই হোক, মূল আলোচনায় আসি, সেটা হচ্ছে আজকে দখলদারদের আর্মি রেডিও কিছুক্ষণ আগে তারা জানিয়ে যে তারা ইয়েমেনের উপরে বড় ধরনের এয়ার স্ট্রাইক চালিয়েছে এবং তারা বলছে যে আমরা অন্তত দশটা এয়ার স্ট্রাইক চালিয়েছি ইউকে এবং ইউএস এর সহজ সহযোগিতায়। তারা বলছে যে ইয়েমেনের যে Sanna বন্দর, মানে এয়ারপোর্ট, সরি বন্দর না এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টের একেবারে বারোটা বাজিয়ে দিয়েছে এবং বলছে যে এখানকার যে ওয়াচ টাওয়ার সেটাকে শেষ করে ফেলেছে। তারা বলছে যে হুদাইদা বন্দরের যে অয়েল ফিল্ড, তেলের যে ফিল্ড সেখানে, সেইখানেও তারা হিট করেছে। তো এরকম গুরুত্বপূর্ণ কয়েকটা জায়গাতে তারা আজকে হিট করেছে। তারা বেশ কয়েকদিন ধরে বলছিল যে তারা ইয়েমেনের উপরে বড় ধরনের অ্যাকশন নিবে। তারা বলছে যে এইটা হচ্ছে আমাদের যে যেই অ্যাকশনের কথা আমরা বলছিলাম, এটা হচ্ছে সেটারই একটা অংশ। এবং তাদের এই ঘটনা সম্পর্কে, এই যে ঘটনা তারা বলছে, এটা সম্পর্কে ইয়েমেনের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের অফিসিয়াল স্টেটমেন্ট আসেনি যে তাদের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। তবে তারা যে এই এয়ার স্ট্রাইক চালিয়েছে এটা সত্য ঘটনা, এই ঘটনা তারা ঘটিয়েছে। তো ইয়েমেনকে তারা অনেকদিন ধরেই প্ল্যান করছে যে ইয়েমেনকে একটা বড় ধরনের শিক্ষা দেবে বা ইয়েমেনের উপরে বড় ধরনের একটা হিট করবে। এইটা তাদের বেশ কিছুদিন ধরেই তাদের প্ল্যান এবং সেই প্ল্যান তারা এক্সিকিউট করতে শুরু করেছে। তাদের একজন সাংবাদিক বলছে যে ইয়েমেনিদের কারণে তারা যে আমাদের উপরে প্রতিনিয়ত হিট করছে, এই কারণে আমরা রাতে ঘুমোতে পারি না, সুতরাং তাদেরকে একেবারে শেষ করা দরকার। দখলদারদের গোয়েন্দা সংস্থার সাথে, মানে দখলদারদের হাই অফিসিয়ালদের সাথে তাদের প্রধানমন্ত্রী একটা বৈঠক করেছেন। সেই বৈঠকে দখলদারদের যিনি গোয়েন্দা সংস্থার প্রধান ডেভিড বার্নিয়া, তিনি বলেছেন যে আমাদেরকে শুধু ইয়েমেনিদের বিরুদ্ধে অ্যাকশন নিলেই হবে না, তাদেরকে আমরা একটা শিক্ষা দেব বা তাদেরকে আমরা খুব দুর্বল করে দেব, এইটা করলেই হবে না, আমাদের সমস্যার সমাধান হবে না। আমাদের সমস্যার সমাধান করার জন্য আমাদের মূলে হিট করতে হবে। মূল বলতে তিনি বুঝিয়েছেন যে Iran কে দুর্বল করতে হবে, Iran যাতে আমাদের বিরুদ্ধে মাথা তুলে না দাঁড়াতে পারে সেই ব্যবস্থা আমাদেরকে নিতে হবে।
তারা Iran এর উপরে একটা বড় ধরনের অ্যাকশন নেওয়ার চিন্তাভাবনা করছে, তবে সেইটা এখনই এই ধরনের অ্যাকশনে যাবে বলে মনে হচ্ছে না। তাদের যে প্ল্যান সে অনুযায়ী মনে হচ্ছে যে তারা ট্রাম্প ক্ষমতায় বসার পরে তাকে কনভিন্স করে তার মাধ্যমে একটা অ্যাকশনে তারা যাবে। এবং এই বিষয়টা Iran এর অফিসিয়ালরাও এই বিষয়টা নিয়ে তারা মানে তাদের কাছে এই বিষয়টা স্পষ্ট যে এই ধরনের ঘটনা দখলদাররা ঘটাবে। সুতরাং তারাও এই বিষয়ে খুব সতর্ক রয়েছেন যে এই ধরনের ঘটনা তাদের সাথে ঘটতে পারে। এদিকে আজকে গাজার স্বাধীনতাকামীরা বলছে যে আজকে জাবালিয়াতে দখলদারদের সাতজন সদস্যকে টার্গেট করে তারা হিট করেছে। তারা বলছে যে সেখানে প্রায় সবগুলোই ওপারে চলে গেছে। দখলদাররা স্বীকার করেছে বা তাদের মিডিয়া স্বীকার করেছে, তাদের আর্মিরা স্বীকার করেছে, মানে আর্মিদের বরাত দিয়ে তাদের মিডিয়া বলছে যে তাদের তিনজন সদস্য আজকে এই গাজায় ওপারে গেছে। এইটা তারা স্বীকার করছে তিনজনের কথা। এবং তারা বলছে গতকালকের একটা ঘটনা, এই ফুটেজটা গতকালকে প্রকাশিত হয়েছে, গাজার একজন স্নাইপার দখলদারদের একজন সদস্যকে টার্গেট করে ওপারে পাঠিয়েছে। তো এই যে ঘটনা, এই ঘটনা সম্পর্কে তারা বলছে যে ওই ব্যক্তি ছিল একজন হাই র্যাঙ্কিং অফিসার, খুবই উচ্চ পদস্থ একজন অফিসার ছিল। এই বিষয়টা তারাই স্বীকার করেছে। তারাই বলেছে যে হ্যাঁ, একজন উচ্চ পদস্থ অফিসার গতকালকে এই ধরনের ঘটনায় ওপারে গেছে। এদিকে দখলদাররা আজকে অবরুদ্ধ অঞ্চলে যে অভিযান চালিয়েছে বা যে হিট করেছে, সেই ঘটনায় পাঁচজন শুধু সাংবাদিকই আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের এই হামলার ঘটনায়। পাঁচজন সাংবাদিক, সাংবাদিক, ডাক্তার, নার্স কিংবা সাধারণ মানুষ, এদেরকে কখনোই লক্ষ্যবস্তু করা যায় না, কিন্তু তারা এটা করছে প্রতিনিয়ত এবং এটা বৈধতাও পাচ্ছে। কেউ এটা নিয়ে বলছে না যে তোমরা অবৈধ কাজ করেছো, তোমরা অন্যায় করেছো। আর যারা বলছে তাদের কথার দুই পয়সার ভ্যালু নেই, তাদের কথা কিচ্ছু আসে যায় না, ওই তারা বলছে বলা পর্যন্ত শেষ। কিন্তু যারা বললে, যারা এটাকে অন্যায় বললে, অন্যায় বলে সাব্যস্ত হতো, তারা এ নিয়ে কোনো কথাই বলছে না। এ পর্যন্ত প্রায় দুইশোর অধিক সাংবাদিককে তারা দুনিয়া থেকে বিদায় করেছে। মানে এই যে ঘটনা, সাত অক্টোবরের পর থেকে যে ঘটনা, সেই ঘটনায় অন্তত পক্ষে বিভিন্ন ফ্রন্টে প্রায় দুইশোর সাংবাদিক দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কিন্তু এটা নিয়ে কেউ কোনো কথাই বলছে না, বা যারা বলছে তাদের কথার ভ্যালুও নাই। আচ্ছা, আজকে গাজায় চারজন, মানে আজকে চব্বিশ ঘন্টায় চারজন শুধু শিশু, একেবারেই শিশু, যাদের মানে বয়স তিন চার পাঁচ বছর এরকম শিশু, চারজন শীতের কারণে, এখানে যে শীত, প্রচুর পরিমাণে শীত, এই কারণে চারজন শিশুই খালি দুনিয়া থেকে বিদায় নিয়েছে এই অঞ্চলে। এখন প্রচণ্ড পরিমাণে শীত পড়ছে ওই অঞ্চলে, মাঝে মাঝে বরফ পড়ে, স্নোফল হয়, এরকম অবস্থা ওখানকার শীতের অবস্থাটা এরকম। সুতরাং এ ধরনের ঘটনা ঘটাটাই স্বাভাবিক। মানুষের কাছে খাবার পৌঁছছে না, মানুষের কাছে চিকিৎসা সামগ্রী, খাদ্য, কোনো কিছুই এখন তেমনটা পৌঁছছে না। গতকালকে সারা বিশ্বে বড়দিন উদযাপন হয়েছে এবং সেই দিনে মানুষ দেখিয়েছে যে শিশুরা খাবারের জন্য হাহাকার করছে। একদিকে উৎসব পালন হচ্ছে, অন্যদিকে শিশুরা খাবারের জন্য হাহাকার করছে। প্রিয় দর্শক, আজকের আলোচনা এখানেই শেষ করব। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।